অভিনন্দন, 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 অভিনন্দন টিম রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স কিন্তু টানা পাঁচটা ম্যাচ জিতলো, back to back, back to back, back to back, back to back, back to back পাঁচটা ম্যাচ উইন হয়ে গেল। এবং আজকে ঢাকাকে, পুরান ঢাকাকে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে ফুল প্যাকেট করে দিয়ে রংপুর রাইডার্স টেবিল শীর্ষে যে একের অবস্থানটা, সেটা তারা ধারাবাহিকতাভাবে ধরে রাখছে। বর্তমান 10 পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স একে অবস্থান করতেছে। এই যে আজকে ঢাকার বিরুদ্ধে আমাদের ম্যাচ ছিল, সেখানে আমাদের বোলিংগুলা যথেষ্ট লেভেলের পারফর্ম করছে, তারা দুর্দান্তভাবে অ্যাটাক করছে। যদিও শুরুর দিকে রানটা আমাদের বোলিংগুলা বেশি দিয়ে ফেলছিল, কিন্তু মাঝখানে আসিয়া ঢাকার উইকেটগুলা ফুল প্যাকেট বাজারে বাজারে রাস্তায় রাস্তায় করে দিছে। এই যে আজকে ঢাকার যে একাদশটা আছে, যে ইলেভেনটা আছে, ছয়টা প্লেয়ার চেঞ্জ, ছয়টা প্লেয়ার চেঞ্জ। আপনি আমি সাব্বির রহমান এবং সোহানকে নিয়ে যতটা লাফালাফি করছিলাম, আমিও লাফাইছি, তারা দিন শেষে আমাদেরকে সেই হতাশ করে দিয়ে গেছে। আমি যদিও রংপুর রাইডার্সের ডাইহার্ড একজন ফ্যান, ব্যক্তিগতভাবে চাইছিলাম রংপুর রাইডার্স আজকে ম্যাচটা হারুক, ঢাকা অন্তত ম্যাচটা জিতুক। সাব্বির রহমান আমার একটা পছন্দের প্লেয়ার। আর বিদেশি একটা প্লেয়ার যে নিয়ে আসলো রয়কে ঢাকা ক্যাপিটালস, এরে ভাইয়া, সেও তো রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে হয়ে গেছে। এরে সুজন কাকা, এ গদা কাকা, কেন তোরা যে ঢাকার যে সম্মানটা ডুবাইলি কেন? গতবার তো তোরা তো একটা ম্যাচ জিতছিস, এবার তো তোরা কোনো ম্যাচে এখনো পর্যন্ত জিততে পারলি না। চারটে ম্যাচ খেললি, চারটে ম্যাচ খেললি তোরা, চারটায় তোরা বাজারে বাজারে ডেনে ডেনে হ্যাঁ গেছস। বাবু রে বাবু, এই যে মোসাদ্দেকটাকেও যে নেল, ঢাকা ক্যাপিটালসের যে ছয়টা প্লেয়ার যে চেঞ্জ হইল, ভাই তোরা তোদের এফোর্টটা কোথায় ভাই? আমি ভাবতেছি হয়তো সাব্বির এবং লিটন দাস হয়তো একটা বড় একটা পার্টনারশিপ দিবে, তারা হয়তো নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবে আজকের ম্যাচে। ওরে বাবু না, ওই যে লিটন দাসের শট, সাব্বিরের শট একই। নাহিদ রানা আজকে তিনটে উইকেট পাইছে, যদিও গতকালকে নাহিদ রানার বোলিং পারফর্মটা বাজে ছিল এবং আজকে আবার সেটা কামব্যাক করছে দ্রুতভাবে। এবং রংপুর রাইডার্সের একটা প্রশংসা করতেই হয়, যেটা হচ্ছে ক্যাপ্টেন্সির যে দায়িত্ব পালন করতেছে নুরুল হোসেন সোহান, জাস্ট মামা অসাধারণ। এটাকে বলতে হয় so beautiful, so elegant, just looking like a wow। এই যে একটা যে সেন্টেন্স আছে, সেটাই বলা যায় সোহানকে। সোহান জাস্ট অ্যামাজিং ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতেছে। আপনি একটা জিনিস মনে করেন, সাব্বির এবং লিটনকে যে আউট করছে, সোহান ওই জায়গায় ফিল্ডিংটা কিভাবে কোন জায়গা থেকে কোথায় নিয়ে আসলো এবং কিভাবে তাদেরকে আউটটা করলো, জাস্ট সেটা দেখার মতো, সেটা দেখার মতো। রংপুর রাইডার্স, তোরা ভাই এগিয়ে যা। পার্সোনালি আমার বাসা রংপুরে, আমি প্রায় ভিডিওতে বলি, রংপুর রাইডার্সের ফ্রেন্ড ফলোয়ারগুলোর জন্য দারুণ সুখবর, কারণ রংপুর রাইডার্স টানা ব্যাক টু ব্যাক পাঁচটা ম্যাচ জিতেছে, টানা ব্যাক টু ব্যাক একবারে পাঁচটা ম্যাচ কিন্তু জিতে নিয়েছে। এবং রংপুর রাইডার্সের এলেক্স হেলস মামা যথেষ্ট লেভেলের ভালো খেলতেছে এবং সে একটা বিগ প্লেয়ার, তার তো প্রশংসা করতেই হয়। সে যে একটা বিগ প্লেয়ার, সে ধারাবাহিকতাভাবে সেটাই প্রমাণ করে যাচ্ছে। রংপুর রাইডার্সের অন্য কোনো প্লেয়ারের দরকার নাই, শুধু একটাই দরকার, এই যে হেলস মামা যদি টেকে, তাহলে ওপেনিং টিমের বলারদের সে মারি প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ড্রেনে ড্রেনে করে দেয়। এই যে ঢাকা ক্যাপিটালসের হয়ে সাকিব খানকে নামিয়ে দিতে হবে এবং ওমর সানিকে তাদের দলের প্রধান কোচ করতে হবে। এই যে সাকিব খান যখন নামবে, এক বলে 4 রান লাগবে। জয়া হাসান কাকি যখন বলবে এই যে গ্যালারি থেকে, "রাজু মারো, মারো, মারো", এ রে বাবুরে, এক বলে 4 রান সে নিয়ে নিবে। এ রে জয়া কাকা, কেন আন্নি গ্যালারির ভেতরে আইসেন না কেন? আন্নি আসিয়ে ঢাকাটা একটু বাঁচান। বাবু রে বাবু, অনেক চেষ্টা করতেছে তিশারা, সে আজকে গোল্ডেন ডাক মারছে। তিশারা অনেক চেষ্টা করতেছে ঢাকাকে একটু এগিয়ে নিয়ে যাইতে, কিন্তু না, এই যে গদা কাকারা, এরে সুজন কাকা, কেন প্লেয়ারদের পেছনে কি তুমি কি স্টিক ধরাও নাকি ভাইয়া? স্টিক ধরা একখানা বাদ দিয়া এই যে ঢাকা ক্যাপিটালটাকে বাঁচাও, নাহলে তো পুরান ঢাকার মানুষ তো এখন শাহবাগে যে আন্দোলন শুরু করে দিবে তোমার বিরুদ্ধে, নাহলে তোমার বাড়ি কিন্তু ঘিরেও করে দিবে ভাইয়া। সাবধান হয়ে যাও এবং দ্রুত কামব্যাক করার চেষ্টা করো ঢাকা ক্যাপিটালসে। এবং রংপুর রাইডার্সের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল ভাইয়া। তোদের জন্য বেস্ট অফ লাক। তোরা রংপুরবাসীকে দারুণ একটা মজা দিয়ে যাচ্ছ এবং আমরা চাই রংপুরে এবার বিপিএল এর কাপটা চলে আসুক। অভিনন্দন ও শুভকামনা রইল রংপুর রাইডার্স।